মহিয়সী নারী হজরত খাদিজা রাজি আল্লাহ আনহু এর জীবনী। হজরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাজি আল্লাহ আনহু ইসলামের প্রথম নারী ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম স্ত্রী। তিনি ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও সম্মানিত ব্যক্তিত্ব। তার জীবন থেকে আমরা নারীদের মর্যাদা, ধৈর্য, ত্যাগ ও ঈমানের অনন্য উদাহরণ পাই। তার জীবনী নিম্নে তুলে ধরা হল। প্রাথমিক জীবন। হজরত খাদিজা রাজি আল্লাহ আনহু কুরাইশ গোত্রের একজন সম্ভ্রান্ত পরিবারের সদস্য ছিলেন। তার পিতার নাম খুয়াইলিদ এবং মাতার নাম ফাতিমা। তিনি মক্কায় জন্মগ্রহণ করেন এবং তার পরিবার মক্কার ব্যবসায়িক ক্ষেত্রে বিশিষ্ট ছিল। খাদিজা রাজি আল্লাহ আনহু নিজের বুদ্ধিমত্তা, সততা ও ব্যবসায়িক দক্ষতার জন্য বিখ্যাত ছিলেন। ব্যবসায়িক জীবনে সাফল্য। খাদিজা রাজি আল্লাহ আনহু একজন সফল ব্যবসায়ী ছিলেন। তিনি দূরদর্শী ও দক্ষতার সাথে তার ব্যবসা পরিচালনা করতেন। তার ব্যবসার প্রসার ছিল আরবের বিভিন্ন অঞ্চলে। তিনি তার ব্যবসায়িক কাজে ন্যায়পরায়ণতা ও সততা বজায় রাখতেন, যার কারণে মক্কার লোকেরা তাকে কুতাহিরা ই বা পবিত্র নারী বলে ডাকত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে বিবাহ। খাদিজা রাজি আল্লাহ আনহু যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সততা ও দক্ষতার কথা শুনলেন, তখন তিনি তাকে তার ব্যবসায়ের দায়িত্ব দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যবসার কাজে সততা ও যোগ্যতার প্রমাণ দেন। এই অভিজ্ঞতার পর খাদিজা রাজি আল্লাহ আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের প্রস্তাব দেন। তখন তার বয়স ছিল চল্লিশ বছর, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স ছিল পঁচিশ বছর। তাদের বিয়ে আরব সমাজে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। ইসলাম গ্রহণ। খাদিজা রাজি আল্লাহ আনহু ছিলেন প্রথম ব্যক্তি যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়তের ঘোষণা শুনে ঈমান গ্রহণ করেন। তিনি ইসলাম প্রচারের শুরুতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সবচেয়ে বড় সমর্থক ও সহায়ক ছিলেন। তার ধৈর্য, আর্থিক সাহায্য ও মানসিক সমর্থন ইসলামের প্রাথমিক প্রচারে বিশাল ভূমিকা রেখেছিল। ত্যাগ ও ধৈর্যের দৃষ্টান্ত। ইসলাম গ্রহণের পর মক্কার কাফেরদের দ্বারা মুসলমানদের উপর অত্যাচার চলতে থাকে। খাদিজা রাজি আল্লাহ আনহু তার সব সম্পদ ইসলামের জন্য ব্যয় করেন। তার ত্যাগ ও সাহসিকতার কারণে ইসলামের প্রসার সহজতর হয়। মৃত্যু ও স্মরণ। হজরত খাদিজা রাজি আল্লাহ আনহু ছয়শত বিশ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। এই বছরটি ইসলামের ইতিহাসে গু আমুল হুজন বা শোকের বছর হিসেবে পরিচিত, কারণ একই বছরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় চাচা আবু তালিবকেও হারান। উপসংহার। হজরত খাদিজা রাজি আল্লাহ আনহু ইসলামের প্রথম যুগের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন একজন সফল নারী, প্রেমময় স্ত্রী এবং নিবেদিতপ্রাণ মুমিন। তার জীবনের শিক্ষা নারী পুরুষ সবার জন্যই অনুপ্রেরণার উৎস। তার প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা চিরকাল অটুট থাকবে।